দেখো, একটা কথা বলি, আমাদের যে জায়গায় সংগঠন আছে সেই সংগঠনকে সামনে রেখে আমরা প্রথমে একটা সিটের লিস্ট পাঠিয়েছিলাম, তার পরবর্তীতে আমরা সিটের লিস্ট অনেক কমিয়েছি। এবার জাতীয় কংগ্রেস এই জোটে থাকবে না বলে আমি আপনার মুখ থেকে শুনতে পাচ্ছি। আমি এখন আশা করব যে জাতীয় কংগ্রেসও এই জোটে থাকুক। তৃণমূল তৃণমূল এবং BJP র বিরুদ্ধে যে আমরা বৃহত্তর জোট তৈরি করছি সেই জোটে আসুক। যদি না আসে, বাংলার মানুষ তাদেরকে কেমনভাবে গ্রহণ করবে সে বাংলার মানুষের উপর নির্ভর করছে। দেখুন, ওই বিতর্কে আমি এখন এখনই যাবো না, কি কি কারণ তারা নিশ্চিতভাবে আগামী দিনে বলবে, সে কারণটাকে সামনে রেখে চর্চা হবে। এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা আমি চাইবো যে BJP তৃণমূলের বিরুদ্ধে একটা শক্তি তৈরি হোক। তবে কেউ যদি না থাকে জোর করে তাকে তো রাখাটাও অনুচিত হবে বলে মনে হয়। দেখুন, আমাদের সাথে রাজনৈতিক সম্পর্ক, আমরা বাংলার মানুষের স্বার্থে এই সম্পর্কটা তৈরি করেছি। আমরা চাই বাংলার মানুষ যেভাবে বিভিন্ন অত্যাচার অনাচারের সম্মুখীন হচ্ছে তার থেকে পরিত্রাণ দিতে হবে। আজকেই দেখুন না, আজকে বাজেট পেশ হয়েছে, এটা বাজেটটা কি বাংলার মানুষের কি দিশা দেখিয়েছে? এই দিশাহীন অবস্থায় বাংলার মানুষ ঘুরছে, একটা দিশা দেখাতে হবে। সরকারি কর্মচারীদের তাদের হকের ডিএ থেকে শুরু করে শূন্যপদ পূরণ থেকে শুরু করে স্কুলের শিক্ষক, হসপিটালের ডক্টর, মেডিসিন থেকে শুরু করে মানুষের গড় ইনকাম বাড়ে কিভাবে, তার আমরা লক্ষ্য নিয়ে একটা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে নামতে চাইছি, যে লড়াই নেমে BJP এবং তৃণমূলকে হারানো যায় এবং আমরা সরকারে আসতে পারি। তাতে জাতীয় কংগ্রেস যদি সাথ দেয় লড়াইটা একটু সহজ হবে, আর না হলে জাতীয় কংগ্রেস না সাথ দিলে লড়াইটা একটু কষ্টকর হবে, কিন্তু লড়াই আমরা জিততে হবে আমাদের। এটা তো শুভঙ্কর বাবু ডিসিশনটা নিচ্ছে না, এআইসিসি নিচ্ছে, যেখানে মল্লিকার্জুন খার্গে স্যারের মতো মানুষজন আছেন, রাহুল গান্ধীজিরা আছেন, আরো যারা আছেন তারা নিয়েছেন। শুভঙ্কর বাবুর ব্যক্তিগত কোন জায়গায় কি দাঁড়াচ্ছে সেটা আমি বলতে পারবো না। দেখুন, আমি অনেক আগে থেকে বলেছি এক হাজার, দেড় হাজার, বারোশো কোনো মহিলার হাত খরচ হয় না আজকের ডেটে, যেভাবে মূল্যবৃদ্ধি বাড়ছে। আমরা চাই পাঁচ হাজার করে কমসে কম হাতে দেওয়া হোক, তার পরিবর্তে কিন্তু রাজ্য কাজও বুঝে নি, শুধুমাত্র অন সাইড নয়, বোথ সাইড ইন্টারেস্ট থাকুক, মিউচুয়াল ইন্টারেস্ট থাকুক, এটা আমরা চাই। আমি পাঁচ হাজারের পক্ষে, তার পরিবর্তে রাষ্ট্র কাজ বুঝে নিক, এটা ওটাও এটাও কিন্তু অ্যাড করবেন। বাড়িয়েছে বলুন, সমকাজে সমবেতন আমরা বারবার দাবি করছি। এক হাজার টাকা বাড়ালে তাদের কি, তাদের তারা যে কাজ করছে সেই পরিমাণ সমপরিমাণ কি তাদের কাজের মূল্যায়ন করা হচ্ছে? তাদের কাজের মূল্যায়ন হচ্ছে না। আমরা চাই তাদের কাজের মূল্যায়ন হোক। সমকাজের সমবেতন দু হাজার উনিশে সম্ভবত সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে সেটা মেনে তাদেরকে মূল্যায়ন করা হোক, এটা আমরা চাই।
রাজ্যে বেকারত্বের হার প্রচুর বাড়ছে, বেকার বাঙালি কেন বেকারত্বের জন্য?
ওই বেকারত্বের হার বেড়ে গেছে, ওই জন্য দেড় হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছে। কাজ দেওয়ার দরকার, দেড় হাজার টাকা দিচ্ছে, আমরা কাজ চাই।
ওটা জাস্ট গিমিক ছাড়া আর কিছু নয়। মমতা ব্যানার্জি ভোটের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল করছেন পরিযায়ী শ্রমিকদের জন্য, যে রাজ্যে আক্রান্ত হচ্ছে, না মমতা ব্যানার্জি গিয়েছেন, না চিফ সেক্রেটারি গিয়েছেন, না জয়েন্ট সেক্রেটারি গিয়েছেন, না স্পেশাল সেক্রেটারি কাউকে পাঠিয়েছেন। দেখেছেন আপনারা? নাটক ছাড়া আর কিছু নাই। পরিযায়ী শ্রমিকরা কারা? দলিত, আদিবাসী আর মুসলমান, পিছড়ে বর্গের। মার খাচ্ছে, মার খাক, নাম কাস্তে প্রজেক্ট প্রকল্প ঘোষণা করছে, বাস্তবিক অর্থে কিছু হয়নি।
আপনি কি মনে করছেন এই যে বাজেটটা পেশ করেছে রাজ্যের পক্ষে ভালো না ক্ষতিকারক?
রাজ্যকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে না, পিছিয়ে যাচ্ছে। Thank you.
কংগ্রেসের পেছনে লাথি মেরেছে তৃণমূল, এটা বাংলা কথায় তোমার কথা মতো অবশ্যই বলা যায়। মানে ছাব্বিশে যে এগারো সালে যে পরিবর্তন হয়েছিল, সেই এগারো সালে পরিবর্তন কংগ্রেস যদি তৃণমূলের সঙ্গে জোট না থাকতো সেই পরিবর্তন হতো না। এবং তার পরবর্তীতেও দেখেছি ষোলো সালে ভোটেও কংগ্রেস একটা ভালো সিট ছিল, সেখানে কংগ্রেসের তেতাল্লিশটা সিট ছিল। তারপর থেকে কংগ্রেস শূন্য হয়ে গেল। এবং এখনও যে কংগ্রেস, এই আজকের কথা বলছি, আজকে পাঁচই ফেব্রুয়ারি যে বিষয়টা সামনে এসছে, কংগ্রেস একা লড়াই করবে। কংগ্রেস বলেছে আমরা দুশো চুরানব্বইটা আসনে সিট দেবো। এখান ক্ষেত্রে কংগ্রেস যে শূন্য হয়ে আছে, হয়তো এমপি এমপিতে একটা মালদা থেকে পেয়েছে, সেটা আছে, শুধুমাত্র রাজ্যসভা আমাদের বিধানসভাতে একটাও সিট নেই। যদি বা জোট হতো, মানে তৃণমূল আর BJP বাদে যেসব দলগুলো আছে, বামফ্রন্ট আরও সব বিভিন্ন দল নিয়ে একটা জোট হলে একটা সম্ভাব্য ছিল জয়লাভ করার, কয়েকটা সিট পাওয়ার, যে মুর্শিদাবাদ আর মালদা থেকে মিলিয়ে কম করে দশটা প্লাস আসন পাওয়ার। কিন্তু আজকে যে বার্তাটা হয়েছে সেই বার্তা থেকে পরিষ্কার যে অন্তত তৃণমূল বা BJP এই দুটো টিমের কাছ থেকে তারা একটা পেছনের ব্যাকডোরে একটা চুক্তি বা বসা সেটা করে নিজেরা সেই শূন্য থেকে হয়তো তৃণমূলকে ক্ষমতায় দেব, এবং যে একটা তৃণমূল আর BJP বাদে যে একটা শক্তি, সেই শক্তি যাতে আসুক, যারা সেকুলার শক্তি, যারা হিন্দু মুসলমান করে না, যারা মন্দির মসজিদের রাজনীতি করে না, যারা শিক্ষা স্বাস্থ্য উন্নয়নের রাজনীতি করে, সেই যে একটা দলগুলোর সম্ভাবনা ছিল, তারা কয়েকটা সিট পেয়ে অন্তত বিধানসভায় যাওয়ার সেই পথটা বন্ধ করার কাজ অন্তত কংগ্রেস নেতৃত্বরা আজকের জন্য করেছে। এবং শুভঙ্কর সরকার কথা আমি বারবার বলবো, তিনি প্রথম থেকেও বলেছে আমি করব না, এবং আজকেও সেই দিল্লির নেতৃত্ব সেই এতেই হচ্ছে তারা সিলমোহর দিয়েছে যে কংগ্রেস একা লড়াই করবে। এটা রাজ্যবাসীর জন্য ক্ষতি, এবং রাজ্যের যে জনগণ যারা মন্দিরের রাজনীতি চায় না, যারা ধর্মীয় বিবাদের রাজনীতি চায় না, যারা উন্নয়নের রাজনীতি চায়, যারা শিক্ষার রাজনীতি চায়, যারা হিন্দু মুসলমান ঐক্যের রাজনীতি চায়, সেই বাঙালির জন্য ফাটল বলা যায়, কংগ্রেসের দুশ্চিন্তার বলা যায়। এবং BJP যে এখানে বিরোধিতা আছে এবং BJP যে দিন দিন বাড়ছে, সেই বাড়ারও কাজ আমি বলবো অন্তত কংগ্রেস সেই কাজটা করবে, ভোট ভাগ হবে। এটা অন্তত আরও ভাবা উচিত কংগ্রেসের বিভিন্ন নেতাদের। এবং অধীর দাকে বলবো, অধীর দা আগেও বলেছে যে কোথায় কী হবে জানি না, আমি মুর্শিদাবাদে জোট করবো। এটাও যদি অন্তত অধীর দা করেন তাহলে অধীর দাকে সাধুবাদ দেবো, তাহলে করছেন। অধীর দায়ের যে ট্যাগ লেগেছিল আগে BJP র বা আরএসএস এর হয়ে কাজ করে, যদি মুর্শিদাবাদেও জোট না হয় তাহলে কংগ্রেস কিন্তু সেই অধীর দায়ের টাক লাগবে, তিনি BJP র সঙ্গে আছেন বা আরএসএস এর সঙ্গে আছেন, আরএসএস এর লোক, সেই কথাটাই কিন্তু হবে। তো কংগ্রেসকে বলবো যে এই কথাটা যে বলেছে আমরা দুশো চুরানব্বই সিটে লড়াই করব। এটা রাজ্যবাসীর জন্য ক্ষতি, রাজ্যের জন্য ক্ষতি এবং কয়েকশো কোটি টাকার ডিল হয়তো শুভঙ্কর সরকার যা করছে ভোট ভাগাভাগি করে BJP কে কিছু সিট পাইয়ে দেওয়ার জন্য এবং তৃণমূলকে আবার ক্ষমতায় বসাবে, এটাই কিন্তু তিনি এই পথটা করেছেন। এটা কিন্তু খুবই রাজ্যের কংগ্রেসের ভবিষ্যতের জন্য, অন্তত বিগত এই পাঁচ বছরের ভবিষ্যৎ খুব খারাপ হবে এর জন্য, এবং রাজ্যবাসীর জন্য একটা খারাপ বার্তা আজকের এই কংগ্রেসের এই যে কেন্দ্রীয় সিলমোহর আর শুভঙ্করদার কথা।
এই যে লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হয়েছে, জনগণ টাকা পাবে, এর জন্য আমি খুশি। তবে আর একটা আমি অখুশি কেন, এই লক্ষ্মীর ভান্ডার দিয়ে শুধু ভোট কেনা হচ্ছে, রাজ্যের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, নতুন নিয়োগ হচ্ছে না এবং হিন্দু মুসলমান হচ্ছে বেশি করে বেশি করে এখানে আরএসএস এর শাখা বাড়ছে, বেশি করে মুসলমানদেরকে বিভিন্ন ইস্যুতে মার মারা হচ্ছে, বেশি করে মুসলমানরা কিছু করলে তাদেরকে জঙ্গি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ভয়ানক বিষয় এবং এই ভয়ানক বিষয় জনগণ টাকা পাবে সেক্ষেত্রে খুশি আছে, কেন টাকা জনগণের, রোডের কন্ট্যাক্ট নিয়ে, পোলের কন্ট্যাক্ট নিয়ে, স্কুল কলেজের কন্ট্যাক্ট নিয়ে কোটি কোটি টাকা নেতারা মারছে এবং দু মাসে ছ মাস যায় না রোড উঠে যাচ্ছে, কোটি কোটি টাকা তারা মেরে হচ্ছে। একটা নেতা তার নেতা হওয়ার আগে কিছু ছিল না, নেতা হওয়ার পাঁচ বছর দশ বছর পর তিনি কোটি মানে কয়েকশো কোটি টাকার মালিক হচ্ছে আর জনগণ কিছু পায় না। সেই দিক থেকে জনগণ টাকা পাচ্ছে তার জন্য খুশি, কিন্তু সেটা নিয়ে ভোট নিয়ে আর আমি কিছু করছি না, শুধু মন্দিরের রাজনীতি, মসজিদের রাজনীতি আর খেলা মেলা করে দিচ্ছি, চাকরি বন্ধ, যুবক সমাজ শিক্ষিত হয়ে তারা হতাশাতে ভুগছে। সেই দিক থেকে লক্ষ্মীর ভাণ্ডার আমি বিরোধী, কিন্তু জনগণের হাতে টাকা এসুক, গরিবের হাতে টাকা যাচ্ছে, সেই জন্য আমি একশো বার তাকে সাপোর্ট করি। কিন্তু তার সঙ্গে সঙ্গে চাকরি হোক, শিক্ষা হোক, রাজ্যের উন্নতি হোক, হিন্দু মুসলমানের যে বাতাবরণ হচ্ছে সেইগুলো করা হাতে প্রশাসন দমন দমন করুক, আর শুধু এই টাকা দিয়ে ভোট কিনা, এই যে কালচার, এই কালচার বন্ধের পক্ষে আমি।